শাড়িটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, ঠিক না? মানে কি বলবো এই শাড়ির কথা কি বলবো বলেন, যে এত সুন্দর একটি শাড়ি আমি পরে আছি। আচ্ছা, সো বেসিক ইনফরমেশন বলা শেষ, আমি স্টার্ট করে দিচ্ছি। ঈদ আর বেশি দিন নাই, একদম খুবই কাছাকাছি, ঠিক না? একেবারেই কাছাকাছি চলে আসছে। আর মাত্র 10 থেকে 13 দিন হয়তো বা আমাদের ডেলিভারি যাবে, এরপরে হচ্ছে গিয়ে দেখা যাবে ডেলিভারি অফ হয়ে গেছে, ঠিক না? যাই হোক, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেবেন, চটপট চটপট অর্ডার করে ফেলবেন আমাদের চারুকলিতে। ওকে, স্টার্ট করে দিচ্ছি ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
আচ্ছা, যারা যারা এখন থেকে ঈদ পর্যন্ত আমাদের কাছ থেকে শাড়ি নিচ্ছেন টার্সেল ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, তো টার্সেলের কথা তো সবাই জানেন, অলমোস্ট 500 টাকা মনে হয় এক্সট্রা লাগে টার্সেল বসাতে। বাট হচ্ছে গিয়ে যারা এখন থেকে ঈদ পর্যন্ত টানা হচ্ছে অর্ডার করবেন, যে একটা শাড়ি নিলে একটা শাড়িতেই আমরা টার্সেল ফিট করে দিব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? সেইটাও একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা জি আপু, লোকে আছে। ওকে, সো স্টার্ট করে দিই। খুবই সুন্দর একটা blue and magenta colour sari আমি পরে আছি, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন জামদানি বেস্ট শাড়ি, ঠিক না? যে একদম আমাদের বাংলাদেশের গর্ব, ঠিক আছে? স্টার্ট করে দিচ্ছি। Blue magenta green golden combination full শাড়িটাতে আপনার কাজ করা, অল ওভার ম্যাজেন্টা কালার হচ্ছে কন্ট্রাস্টে আপনার সুন্দর আঁচল পাচ্ছি। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই থাকছে আমার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস দিয়ে যখন পরবেন আরো অনেক বেশি সুন্দর লাগবে শাড়িগুলো। অ্যান্ড প্রাইস থাকছে, এটা একটু বলে দিই, 19,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 19,500 টাকা। ভালো লাগলে ছটপট স্ক্রিনশট নিয়ে ছটপট অর্ডার করে ফেলবেন। সাথে 10% ডিসকাউন্ট তো থাকছেই আপু। ও আল্লাহ, এর সাথে আরো 10% ডিসকাউন্ট, মানে টার্সেল বসানো তো ফ্রি, সাথে আবার দেখেন 19,500 টাকা থেকে যদি আপনারা 10% ডিসকাউন্ট পান 1950 টাকা, অলমোস্ট 2000 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা ফ্রি, ঠিক আছে? একেবারে এটার জন্য আর কিচ্ছু লাগবে না, জাস্ট ঈদ পর্যন্ত আপনাদের যেটাই নেন আপনাদের এই অফারটা ঈদ পর্যন্ত ভ্যালিড থাকবে, ঠিক আছে? ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাবেন। 10% ডিসকাউন্ট, সাথে টার্সেল একেবারে ফ্রি, মানে ফ্রি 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 অফার হয়ে গেল, ঠিক না? আচ্ছা, এবার আসি, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে সিলভার জরি সুতোর কাজ করা। ও ওয়াও, এই শাড়িটা আরো বেশি, এই কালারগুলো কেন যেন আমার পরা হয় না, বাট পরবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি অনেকগুলো ব্লাউজ একবারে মেক করতে দিছি, সো হচ্ছে আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলো কালার হয়তো বা ম্যাচ হয়ে যাবে, পরবো, ঠিক আছে? সো এটা একটু দেখে নেই। খুব সুন্দর একটা ম্যারিন্ডা অরেঞ্জ কালারের মধ্যে সিলভার জারি সুতোর কাজ করা আছে অ্যান্ড অল ওভার বডিতে দেখেন, ও মাই গড, এটার সাথে যখন রং বেরঙের টার্সেল যাবে বা অ্যাশ কালারের টার্সেল নিতে পারেন, মানে শাড়িটা দেখবেন আরো এক্সট্রা গর্জিয়াস হয়ে যায়, ঠিক আছে? সো এই শাড়িটাতেও যদি আপনার টার্সেল মানে নিতে হয়, অবশ্যই কিন্তু আপনাকে ঈদের আগে অর্ডার করতে হবে। আর সাথে আবার 10% ডিসকাউন্ট, মানে মজাই আর মজা, ঠিক না? ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজ করা আছে। আর আমার কাছে মনে হয় যে জামদানি লাভার যারা আছে, জামদানি শাড়ি ছাড়া তাদের ঈদ হচ্ছে বৃথা। হ্যাঁ, ঈদে জামদানি হবে না, এটা কি হতে পারে বলেন? এত সুন্দর সিলভার জারি সুতোর কাজ করা, এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। ইনশাআল্লাহ অবশ্যই যাও, ওই ওখানে যে বসো, আমাকে ছবি তুলতে যাও। সুন্দর জারি সুতোর কাজ করা আছে, কালারটা একদম ম্যারিন্ডা অরেঞ্জ, not ক্যাটক্যাটা অরেঞ্জ না, একদম ম্যারিন্ডা অরেঞ্জ কালারের মধ্যে। অ্যান্ড এটার প্রাইস থাকছে 15,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 15,500 টাকা। ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে, একদম ঈদের আগদিন পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি। এই শাড়িটা দেখেন, ও মাই গড, এটা তো সত্যি অনেক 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 বেশি সুন্দর, একদম বম একটা শাড়ি। আল্লাহ, আমি খুলতেই না, ঠিক আছে, একদম বম একটা শাড়ি। হ্যাঁ, মানে এটা হচ্ছে মানে ব্লু কালারের মধ্যে বেস্ট। এটা দেখেন একদম রয়্যাল ব্লু কালার, আমি যেটা পরে আছি এটা কিন্তু নেভি ব্লু, অ্যান্ড এটা হচ্ছে একদম রয়্যাল ব্লুর মধ্যে red combination, green green and orange, then হচ্ছে গোল্ডেন, সব কিছু পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই ফুল শাড়িটাতে এত সুন্দর রেড থাকছে, গ্রিন থাকছে, অরেঞ্জ থাকছে, সিলভার থাকছে, গোল্ডেন থাকছে, মানে সব আপনারা একটা শাড়িতে রং বেরঙের কত কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অ্যান্ড ফুল শাড়িটাতে দেখেন খুবই সুন্দর করে পুরোটাই কাজ করা আছে, একদম royal blue colour. Royal blue sari মানেই আমার কাছে মোস্ট বিউটিফুল লাগে। হ্যাঁ, মানে রয়্যাল ব্লুটা কেন যেন অসম্ভব ভালো লাগে, তার সাথে যদি এত রং বেরঙের অনেক অনেক কালার্স থাকে আর কি লাগে, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, অ্যান্ড এটার প্রাইস আসছে 18,500 টাকা। হ্যাঁ।